গেছেন নি ভাই?
হ্যাঁ গেছি।
আমরা তারপর যে আমরা কালি আমরা শতানি করছি, যে শতানি হয়েছে।
সালাম আলাইকুম বন্ধু, কি অবস্থা তো, কেমন আছো? তাসত্তি বালা কাইফা হালেক।
কি রে দোস্ত, এই যে সালাম এত বড় দিছে।
হ দোস্ত, এই কদিন পরে ইন্নারিল পড়িয়া লাগবো।
ও ঠিক কইছ।
বেলকা
দোস্ত, আমি তো ওর সালাম দিলাম আর তোরা এখানে মজা করতেছস।
পাগলার।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম ভাই, সালাম আলাইকুম ভাই, সালাম আলাইকুম। সালাম আলাইকুম রফিক ভাই, সালাম আলাইকুম। সালাম আলাইকুম কাকা। কাকা সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
ব্যবহার করুন।
সালাম আলাইকুম।
লাগানোর সাথে সাথে করে কাম। মূল্য 10 টাকা, 10 টাকা।
সালাম আলাইকুম
ভাঙা মচকানোর ব্যথার জন্য ব্যবহার Tiger balm, tiger balm, tiger balm মাত্র।
কাকা, সালাম আলাইকুম। সালাম আলাইকুম কাকা। সালাম আলাইকুম। সালাম আলাইকুম দলিল কাকা, কি অবস্থা? আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা? সালাম আলাইকুম শামসু ভাই, কি অবস্থা? সালাম আলাইকুম, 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 সালাম আলাইকুম ফাহিম ভাই, কি অবস্থা?
দাঁড়া তো,
কি ভাই?
বুঝলাম না, তুই আমাকে গালি দিতেছ নাকি আমার মৃত্যুর কামনা করতেছ?
আরে না ভাই, কি কোন, আমি তো আপনার সালামে না দিছি।
তুই এটা সালাম দিলি না মজা করলি?
মজা? আরে না ভাই, আমি তো সালাম এরকমই দিই।
কিন্তু তাই বলে কি তুই এভাবে মৃত্যু কামনা করবি?
আরে ভাই, উত্তর দিলে না দিবেন, কিন্তু উল্টা পাল্টা কথা বলিয়েন না।
তুই এমন ভাবে বলতেছ যেন তুই যেটা ইচ্ছে সেটাই বলবি। জেনে বলা এক বিষয় আর না জেনে বলা।
আরে ফাহিম ভাই, আমি তো সালাম এভাবেই দিই।
দেখ, সালাম আলাইকুম অর্থ উটের নাড়ি ভুঁড়ি আপনার জন্য, আর আসসালামু আলাইকুম অর্থ আপনার মৃত্যু হোক, আর সালাম আলাইকুম অর্থ আপনার উপর গজব পড়ুক। এখন তুই বল, তুই আমার মৃত্যু কামনা করলি নাকি গজব দিলি?
কি বলেন ভাই, তাহলে আমি এতদিন ধরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, অর্থ আপনার উপর শান্তি বর্ষিত হোক। আর এত চিন্তা করার কোনো কারণ নাই, আল্লাহর কাছে তওবা কর, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।